আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ব্রিটিশ সিটিজেন এবং যারা বেনিফিটে আছেন, তারা কি তাদের স্পাউসকে ইউকেতে নিয়ে আসতে পারেন?
আনসার হচ্ছে ইয়েস। এখন আমি একটু ডিটেলস এই সম্পর্কিত ব্যাপারে বলবো। আমরা জানি যে যারা spouse of a British citizen, of a spouse of a settled person or spouse of a refugee status কিংবা প্রোটেকশন আছে, তাদের যে স্পাউস আছে তারা যদি এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করে to joining his spouse in the U K, সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট যেটি আছে যে twenty nine thousand per year তাদেরকে এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টসটা স্যাটিসফাই করতে হবে। এবং এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টটা ভেরি স্ট্রিক্ট রিকোয়ারমেন্ট। এইটি যদি কেউ স্যাটিসফাই করতে না পারে, তাহলে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়ে যাবে। তো যে প্রশ্নটি মূলত করা হয়েছে যে যদি কোনো ব্রিটিশ সিটিজেন কিংবা কোনো সেটেল পারসন কিংবা কোনো রিফিউজি স্ট্যাটাসে যারা আছে, তারা যদি কোনো বেনিফিট পেয়ে থাকে, তাহলে কি তাদেরকে এই যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে হবে কি না? এক্ষেত্রে আনসার যেটা হচ্ছে যে কিছু স্পেসিফিক যে বেনিফিট আছে, সেই স্পেসিফিক কিংবা সেই যে স্পেসিফাইড যে বেনিফিটগুলো আছে, সেইগুলো যদি কেউ পেয়ে থাকে কিংবা এন্টাইটেলমেন্ট থাকে, তাহলে কিন্তু সেই স্পন্সর সেই স্পেসিফাইড যে বেনিফিট যেটা অ্যাপেন্ডিক্স এফ এম এ উল্লেখ করে দেওয়া আছে, তারা যদি সেটা পেয়ে থাকে, তাহলে সেগুলো তারা ইউজ করতে পারবে তাদের স্পাউস আনতে। এবং সেক্ষেত্রে তাদেরকে twenty nine thousand per year যে ইনকাম, এটি তাদেরকে দেখানোর প্রয়োজন নয় এবং এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস তাদের জন্য প্রযোজ্য নয়। তো আমি যেটা বলছিলাম যে যে স্পেসিফাইড যে বেনিফিট, সেই স্পেসিফাইড বেনিফিটটা আবার বলা হচ্ছে যে স্পেসিফাইড বেনিফিট যেটা পেয়ে থাকে, সেই যে অ্যামাউন্ট যেটা পায়, সেটার মাধ্যমে যেন অ্যাডিকুয়েটলি মেনটেন অ্যান্ড অ্যাকোমোডেট করতে পারে, সেটা কিন্তু তাদেরকে দেখাতে হবে। তার মানে তারা যে অ্যামাউন্টটা পাবে কিংবা পাচ্ছে সেই বেনিফিটের মাধ্যমে, যে স্পেসিফাইড বেনিফিট, সেটা যেন একটা সার্টেন অ্যামাউন্টের উপরে হয়, তাহলে পরে তারা এই তাদের স্পাউসকে এই যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই না করে তাদেরকে নিয়ে আসতে পারবে। তো এই যে স্পেসিফাইড যে বেনিফিটসের সেটার একটা লিস্ট আছে, সেটা অ্যাপেন্ডিক্স এফ এম এর অফ the immigration রুলসে আছে এবং এই লিস্টে দেখা যাচ্ছে প্রায় এগারোটা বেনিফিট আছে। যে বেনিফিট স্পেসিফাইড বেনিফিট আছে, এই স্পেসিফাইড বেনিফিটগুলো যদি কোনো ব্রিটিশ সিটিজেনকে, সেটেল পারসন কিংবা কোনো যে প্রোটেকশনে যা যেসব স্ট্যাটাসে আছে, রিফিউজি আছে, তাদেরকে মূলত এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করার প্রয়োজন নাই, যদি তাদের এই যে টোটাল অ্যামাউন্টটা অ্যাডিকুয়েটলি এবং মেনটেন করতে পারে। তার ভিতরে নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে disability living allowance, number two হচ্ছে severe displacement disablement allowance, industrial injury disablement benefit, attendance allowance, carer allowance, personal independent payment, armed forces independent payment, constant attendance allowance, police injury pension, child disability payment, adult disability payment. এইটাই হচ্ছে টোটাল ইলেভেন স্পেসিফাইড বেনিফিটের কথা আমি বললাম। এখন এখানে আরেকটা কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেন্টকে এভিডেন্সের মাধ্যমে দেখাতে হবে যে তার পার্টনার অ্যাবল হবে তাকে to maintain and accommodate themselves adequately হতে হবে without recourse to public fund. তার মানে স্পেসিফাইড বেনিফিটগুলো যে অ্যামাউন্টটা পাবে সেটা মূলত মাধ্যমে অ্যাডিকুয়েটলি মেনটেন করতে পারবে। এখন প্রশ্ন আসছে যে এই অ্যাডিকুয়েট যে মেনটেন করতে পারবে সেটা আমরা কিভাবে বুঝবো? এটা মূলত জব সিকার অ্যালাউন্সে যদি কেউ থেকে থাকে তারা কিন্তু একটা অ্যামাউন্ট পায়, ঠিক সেই অ্যামাউন্টটাকে মূলত এই অ্যাডিকুয়েট হিসেবে ধরা হয়। তো যেরকমের কাপল যারা আছে তারা মূলত এই যে অ্যামাউন্টের কথা আমি বলছি, তারা সাধারণত যদি জব সিকার অ্যালাউন্স পেয়ে থাকে one hundred forty two pound twenty five pence per week পেয়ে থাকে। অতএব কেউ যদি one hundred forty two point twenty five পাউন্ডের উপরে পায় পার উইক, তাহলে কিন্তু তারা অ্যাডিকুয়েটলি তাদের যে স্পাউস তাকে কিন্তু মেনটেন অ্যান্ড অ্যাকোমোডেট করতে পারে। তো যে কারণে তা খেয়াল রাখতে হবে যে কেউ যদি কেয়ার অ্যালাউন্স পায় কিংবা ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স পায়, সেটা যেন সেই অ্যামাউন্টটা যেন one hundred forty two point twenty five per week, যেটা ইয়ারলি আসছে seven thousand three hundred ninety seven, আর মান্থলি আসবে six hundred sixteen pound forty one pence. এখন প্রশ্ন আসতে পারে যে যদি এর থেকে কম হয় তখন কি করণীয় হতে পারে? স্টিল তারা কিন্তু স্পন্সর করতে পারবে। সেই ক্ষেত্রে এর থেকে কম হলে তারা কিন্তু একটা পার্ট টাইম জব করে সেটা কিন্তু টপ আপ করে এই অ্যামাউন্টের উপরে যদি হয় তাহলে কিন্তু তাদের স্পাউসকে স্পন্সর করে এদেশে আনতে পারবে। ধন্যবাদ।